সংসদে এবার বিরোধীদের চিন মিউজিক। শাসনকালে এই প্রথমবার সেই অভিজ্ঞতা হলো কেন্দ্রের বিজেপি সরকারের। এক দেশ এক ভোট এই বিল পেশ করতে গিয়ে লোকসভায় নরেন্দ্র মোদী অ্যান্ড কোম্পানিকে প্রথমবার এমন বিরোধী তোপ সহ্য করতে হলো বলে দাবি রাজনৈতিক মহলের। যার নিটফল লোকসভায় ধাক্কা খেয়ে এক দেশ এক ভোটের ভাগ্য এখন যৌথ সংসদীয় কমিটির হাতে। শুক্রবার শেষ হচ্ছে সংসদের শীত অধিবেশন। তার আগে এই কমিটি তৈরি করতে হবে লোকসভার স্পিকার ওম বিড়লাকে। 90 দিনের মধ্যে ওই কমিটি তাকে রিপোর্ট জমা দেবে। সূত্রের খবর, লোকসভা এবং রাজ্যসভা মিলিয়ে মোট 31 জন থাকবেন ওই কমিটিতে। রাজনৈতিক বিশ্লেষকদের দাবি, গত কয়েক বছরে সংসদে বিল পেশের ক্ষেত্রে সরকারকে কোনো রকম বেগ পেতে হয়নি, কিন্তু ভোটদানের চরিত্র বদল করতে গিয়ে বিরোধীদের মনোভাব বুঝতে ব্যর্থ হয়েছেন অমিত শাহরা। তাই 198 জনের সামনে কার্যত পিছু হটতে হয়েছে কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন সিং মেঘওয়ালকে। ভোটের চরিত্র বদলানো চলবে না, গোড়া থেকে এই ইস্যুতে এককাট্টা ছিল বিরোধী ইন্ডিয়া জোট। এর আগেও ভারতের লোকসভার সঙ্গে একই সঙ্গে বিধানসভার ভোট হয়েছে। 5-এর দশকের শুরু থেকে 6-এর দশকের মাঝামাঝি সময় পর্যন্ত এই দস্তুরই প্রচলিত ছিল ভারতীয় গণতন্ত্রে। বিরোধীদের দাবি, নরেন্দ্র মোদী সরকার গণতান্ত্রিক কাঠামোকে দুর্বল করতে মান্ধাতার সেই নীতিকেই ফিরিয়ে আনার চেষ্টা করছে। এর মধ্যে আরও চাপে বিজেপি। হুইপ জারির পরেও লোকসভায় ছিলেন না শাসক দলের জোনাকুড়ি সাংসদ, তার মধ্যে বাংলার পাল্লাই ভারী ছিল। জয়ন্ত রায়, অভিজিৎ গঙ্গোপাধ্যায়, শান্তনু ঠাকুরের মতন সাংসদরা একটা গুরুত্বপূর্ণ দিনে কেন উপস্থিত তা লিখিতভাবে জানতে চেয়েছেন বিজেপি সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা। ছিলেন না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। এক দেশ এক ভোট নিয়ে কেন্দ্রের আনা সংশোধনী বিলকে যৌথ সংসদীয় কমিটির ঘরে ঠেলে লোকসভায় নৈতিক জয় দেখছেন বিরোধীরা। কেন্দ্রীয় মন্ত্রিসভায় এর উপর শিলমোহর বসতেই তার তীব্র সমালোচনা করেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সুর লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী থেকে বাকিদের। তাহলে কি এক দেশ এক ভোট আইন হওয়ার আগেই মমতাকে সামনে রেখে ইন্ডিয়া জোটের সলতে পাকানোর কাজ শুরু হয়ে গেল? জল্পনা এখন দিল্লির রাজনৈতিক মহলে।